Pan card আবেদন কিভাবে করবেন? প্যান কার্ড এখন মাত্র 4 ঘন্টার ভিতরে করা যাচ্ছে। তো প্যান কার্ড আবেদন কিভাবে করবেন? তো এসআইআর হিয়ারিং হচ্ছে, তো প্যান কার্ড দরকার হচ্ছে মেয়েদের। তো 4 ঘন্টার ভিতরে প্যান কার্ড কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্যান কার্ড আবেদন করতে হলে প্রথমে আপনাকে একটি আইডি খুলতে হবে, সেটা যে কোনো আইডি হোক। আমি স্পাইস মানি থেকে দেখাবো কীভাবে প্যান কার্ড করতে হয়। এর জন্য স্পাইস মানি আইডি আপনি প্রথমে লগ ইন করে নেবেন। এরপরে অ্যাপ্লাই Instant pan card এটাতে ক্লিক করে চলে আসবেন। এরপরে এখানে ইকেওয়াইসি প্যান নিউ অ্যাপ্লিকেশান এটাতে ক্লিক করবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা থাকবে, ফিজিক্যাল প্যান কার্ড এইখানে সিলেক্ট করে দেবেন। এরপরে with Aadhaar eKYC and photo লেখা আছে, এটাতে ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনার লাস্ট নেম চাইছে, তো আপনার আধার কার্ডে লাস্ট নেম যেটাকে টাইটেল বলছে সে প্রথমে লাস্ট নেম বসিয়ে দেবেন। এরপরে ফার্স্ট নেম সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে এখানে ডেট অফ বার্থ চাইছে, তো আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ সঠিকভাবে এখানে বসিয়ে দেবেন। এরপরে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি মেল ফিমেল যেটা হবে সেটা বসিয়ে দেবেন। এরপরে আপনার মোবাইল নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে আপনার ইমেল আইডি সঠিকভাবে বসিয়ে দেবেন। প্লেস লেখা আছে, প্লেসে আপনার গ্রামের নাম লিখে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। এরপরে আপনার মোবাইল নম্বর দিতে হবে, এজেন্ট নম্বর। তো মোবাইল নম্বর দিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। আপনার নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে লগ ইন করে নিতে হবে। এরপরে এরকম একটি পেজ চলে আসবে। তো প্রথমে আধার কার্ড নম্বর চাইছে, তো আপনার আধার কার্ড নম্বর সঠিকভাবে ওপরে এই ঘরে বসিয়ে দেবেন। আপনি যেগুলো ফর্ম পূরণ করলেন সেগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখে নিয়ে নিচে টিক চিহ্ন দেওয়ার পর সাবমিট লেখা আছে, এই সাবমিট লেখাতে ক্লিক করে দেবেন। এবার এখানে যে পেজটি দেখতে পাচ্ছেন এই পেজটি পূরণ করতে হবে। তো প্যান কার্ডে বাবার নাম হয়, মেয়ে হলে মেয়ের বাবার নামই হবে। তো এখানে মেয়ের বাবার নাম লিখে দেবেন। বাবার নাম বসিয়ে দেওয়ার পর মায়ের নাম দেওয়ার দরকার নেই। নিচের দিকে আবারও সাবমিট লেখা আছে, এই সাবমিট লেখাতে ক্লিক করে দেবেন। এবার ইনকাম টাইপ জিজ্ঞাসা করছে, তো এখানে যেটা আপনার হবে সেটা বসিয়ে দেবেন। নো ইনকাম দিলেও হয়ে যাবে, তো যেটা হবে সেটা আপনি দিয়ে দেবেন এইখানে। এবার এখানে স্টেট সিলেক্ট করতে বলছে, তো আপনার স্টেট সিলেক্ট করবেন, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপরে এও কোডগুলো বসিয়ে দেবেন। উপরে নিচে লেখা আছে WBGW, এইগুলো উপরে বসিয়ে দেবেন এই ঘরে।
এই ঘরে বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেবেন। এবার কেওয়াইসি করতে হবে। তো এখানে দুইভাবে, হাতের ছাপ দেওয়া হবে এবং ওটিপির মাধ্যমে হবে। তো আমি ওটিপির মাধ্যমে করব। তো এখানে ওটিপিতে ক্লিক করার পর আপনার যে আধারে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেটাতে একটা ওটিপি যাবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে টিক চিহ্ন দেওয়ার পর আপনার আধার কার্ড নম্বর আবার বসিয়ে দিতে হবে। এইখানে আধার নম্বর বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপি লেখা আছে, এটাতে ক্লিক করে দেবেন। আপনার রেজিস্টার নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে আবারও সাবমিট করে দিতে হবে। এইবার আপনার প্যান কার্ড সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে। আপনার স্পাইস মানি ওয়ালেট থেকে 107 টাকা চার্জ কেটে নিয়েছে। তো এই প্যান কার্ডটি 4 ঘন্টার ভিতরে আপনি ইমেলে পিডিএফ আকারে পেয়ে যাবেন, আর 15 দিনের ভিতরে আপনার বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে দিয়ে যাবে। তো এটাই ছিল প্যান কার্ড করার সঠিক পদ্ধতি। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।